দেখো আমরা কোথায় চলে এসেছি, আমরা আবার Disha-তে চলে এসেছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আমরা বাস থেকে নামলাম, নেমে আমার বোনঝির সাথে দেখা হলো অনেক বছর, প্রায় 6 বছর পর। দুষ্টু যাচ্ছে ওর বাবার সাথে, দুষ্টুকে এবারে নিয়েই এলাম সাথে। দেখো মেঘলা মেঘলা আছে আকাশটা, জানি না কি হবে, ছিটে ফোটা ছিটে ফোটা মেঘ, কিন্তু এদিকের পরিবেশটা দারুণ, ভীষণ ভালো লাগে। এদিকে এই যে সামনে আছে হস্তশিল্প মেলা, মানে প্রতি ফ্রাইডেতে মনে হয় হয় বলো। এই সামনে গতবার তোমাদেরকে দেখিয়েছিলাম, এই দেখো এটা। চলো বাবা, চিমনিটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে দেখো, খুব সুন্দর পরিবেশ। এই নিয়ে আমি দুবার আসছি এইদিকে। আর সামনে ওরা, ও বিপত্তারিণী আজকে পুজো না, সেজন্য সবাই পুজো দিতে যাচ্ছে ওইদিকে। জানি না কোথায় পুজোটা হবে, এইদিকে কোথাও মন্দির আছে নিশ্চয়ই, তাছাড়া কেন ওনারা এইদিকে যাবেন। আর দুষ্টু আমাকে বললো, মা ওই বাবার মতো করে ব্যাগটা দিতে, ও নিজে নিজেই নিয়ে নিয়েছে। আমার বোনঝির সঙ্গে যখন কথা বলছিলাম, জামাইবাবুর সাথে বোনঝির সাথে অনেক বছর পর দেখা হলো। চলো যাই, চলো যাই, দেখি আজকে ডাক্তারবাবু কী বলেন। এখন তো টাইম লাগবে, 9:30 থেকে টাইম আছে, এখন মোস্ট প্রবাবলি 9:10 বাজে। চলো, বেশ সুন্দর পরিবেশ, একটু হাওয়া খেতে খেতে যাই। মিষ্টুকে রেখে এসেছি বাড়িতে, ওকে তো আর নিয়ে আসা সম্ভব না। সেই বট গাছটা, মেঘটাও দেখো কি দারুণ, পুরো দুর্গাপুজো দুর্গাপুজো। মিষ্টু সব খাবার দাবার দিয়ে চলে এসেছি ও ঠাম্মির কাছে। আজ তো কেউ আসবে না, ও ঠাম্মিকে বলেছি যে রান্নাঘরেই রাখবে ওকে। দুষ্টু কি বলছে ওর বাবাকে, কি বলছে দেখো। Disha eye hospital. আমার বাবার সঙ্গে বাঁশি বাজছে ওর বাবার। তোমার ভালো লাগছে দুত্তু? এইদিকে দেখো, গতবার এসেছিলাম তখন কত দোকানপাট সব ভেঙে দিয়েছে। আমি তাই ভাবছি ভাই জায়গাটা কেন খালি খালি লাগছে। এই দেখো, এই যে সামনে দুর্গাপুর হাট, এখানে হস্তশিল্প মেলা হয়। চলো চলো, আমরা এখন রাস্তা ক্রস করছি। দুষ্টু এখন আমার কাছে। ও চলে এলাম দিশা। দেখি এবার কত টাইম লাগে, কেমন লাগছে জায়গাটা। এই দেখ শোনা, এখানে কত দোকান ছিল জানিস, এই জায়গাগুলোতে কত দোকান ছিল, সব ভেঙে দিয়েছে রে। দেখো এই তো দিশা আই হসপিটাল, কোথায় কোথায় আছে দেখো। চলো দিশা আই হসপিটাল, ওই হ্যাঁ অনেক জায়গাতে আছে দেখো। আমি তো ওই জন্য ছবি তুলে নিয়ে যাচ্ছি না, যদি কারোর প্রয়োজন হয় ওই জন্য। ও তো বাবা ঢুকে গেল, চলো বাবা ঢুকে গেল। চলো এই যে সোনা আমার কাছে, ওর বাবা ভেতরে চলে গেছে।
আর খোল খোল না।
চলো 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 চলো, ছাড়ো ছাড়ো, আমি ধরে আছি। দেখো ভিড়, বাবা কোথায় গেলে? বাবা চলে গেছে, এসো এসো।
এদিকে এসো, এদিকে এসো। বাবা কোথায় গেল?
মা দরজা।
কি? হ্যাঁ দেখো কত সুন্দর ছবিটা দেখেছো, মা দুর্গা কত, দেখ পিছনে দেখ কতজন আছে বসে, দেখেছিস? কিন্তু ফ্যানগুলোর যে হাওয়া পাওয়া যাচ্ছে না রে। ললিপপ কিন্তু মুখে করবে না, ঠিক আছে? এসেই ললিপপ। দেখো আমরা এখানে বসেছি আর ও বসেছে আগে, এখনো ডাকেনি।
বাবাকে দেখো ললিপপ।
দুষ্টু এসেই খিদে পেয়েছে, খিদে পেয়েছে, ওকে ললিপপটা দিলাম। এখানে ফ্যানের হাওয়াটা আসছে না। আর এদিকে সব দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কাউন্টারে, কাকে কখন ডাকবে। আর এই যে মহারানী ললিপপ খাচ্ছেন বসে বসে। দেখো কত চশমা, দেখছো না কত চশমা, দেখ
কত কালারের চশমা।
অনেক অনেক চশমা। তোর বাবা ওইদিকে দাঁড়িয়ে আছে। 9:30 তো কোন ইয়েতে বললো, 6 নম্বরে বললো 9:30।
সবাই দেখো ললিপপ ছোট।
দুষ্টুকে একটু ওয়াশরুমে নিয়ে যাচ্ছে। আর বাইরেটা দেখো কি দারুণ, ও কি সুন্দর বাইরেটা, দারুণ দারুণ। চলো এই দেখো এদিক দিয়ে দেখি কোথায় আছে এখানে। চলো চলো পড়েছে দেখি, চলো দেখি এখানে কোথায় বাবা। এসো এদিকে এসো, এখানে বসে।
বসি না,
আরে এখানে বাবাকে দেখি, ও বসে গেলে কি করে হবে?
একটু স্লাইড করে নিব।
বাবা কোন দিকে চলে গেছে খুঁজে পাবো না, কি মুশকিল। স্লাইড করবে।
ঠান্ডা ঠান্ডা হচ্ছে।
এই যে আর একটা ফ্লোর, এটা তো আগের দিন আসিনি, এই ফ্লোরে তো আগের দিন আসিনি।
না, আগেরগুলো ওপরেরটাতে হয়েছিল।
দুষ্টু চল ওখানে ভেতরে চলো, ভেতরে চলো, এইদিকে চলো ভেতরে। ওরে বাবারে, আয় না ভেতরে আয়,
মানে আমার
তুমি এখানে বসো।
না না এখানে। হ্যাঁ
এই জায়গাটা কি শান্ত, এই জায়গাটা, এই জায়গাটা কি শান্ত।
কোনটা?
নিচেরটাতে একদম ভিড় ভাড় ভিড় ভাড়। এখানটাতে একটু বসি, বাবার ওদিকে হয়ে যাবে, বাবার ওইদিকে হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আবার ধাঁধে নিস না, আবার পড়ার ইচ্ছা আছে নাকি? চলো চলো চলো, জায়গাটা কি পরিশান্ত। দুষ্টু পড়লো।
আয় দেখ কখন বেরোবে কি জানি, কজন আছে ভেতরে, যখন বেরোবে বেরোক। কি করব
জলটা খুলে দাও।
ধরো, এসে থেকে সমানে জলই খেয়ে চলেছিস তুই রে। ওটা মুখ দিয়ে খোলে, নষ্ট হয়ে যাবে। সবাই বসে আছে, কাকে কখন ডাকবে কোনো ঠিক নেই। এখানে চেকিং হচ্ছে, ও বাবা এদিকে করে দিয়েছে। যখন ডাক যাও, ব্যাস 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 চলে এসো। দেখ পিছনটা না তোমার থেই তা থেই তা থেই। নিচের ফ্লোর থেকে আমরা উপরের ফ্লোরে এলাম, মানে সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে এলাম, কেন কি এখানেও আরেকটা চেক আপ হবে।
ওখানে সারাদিন মনে হয় লম্ফ জম্প করে বেড়াচ্ছে।
ঠাকুমা ফোন করেছিলেন,
কি বলতো?
মাথাটাতে তেলের মতো চিপকো বসে আছে চুলগুলো, শ্যাম্পু তেলও দিইনি, কিন্তু ঠিক মনে হচ্ছে যেন আমি তেল দিয়েছি একদম। মাখিয়েছিল না, নাচ লাগিয়ে দিয়েছে। কি খাচ্ছ তুমি? ডেটস আর
Versus and
almond. তোমার জন্য আমাকে কত কিছু আনতে হয়েছে বলো। এই যে এখনো পর্যন্ত ব্যাগের মধ্যে কত তোমার খাবার, এক গাদা খাবার রাখতে হয়েছে আমাকে। কেক, চকো, বিখু, কত কিছু নিতে হয়েছে। চিপসটাই দেখা যাচ্ছে শুধু, তাই না? হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও। আমি ভাতও এনেছি, আলু সেদ্ধ ঘি ভাত।
কোথায়?
খাওয়া দাওয়া হলো, এবার পপ পপ নিয়ে খেলা। এটা একটা ভালো জিনিস হয়েছে বলো। হ্যাঁ, ব্যাগও নেওয়া যায়, আবার খেলাও যায়, তাই না?
এটার মধ্যে তো পয়সা।
আছে তো, আছে তো। ওটা দিয়ে কি করবে?
আমি একটা কিছু কিনবো, খাবার মনের জন্য।
কি কিনবে? বাবা ঘুম পাচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ, ডাক পড়েছে ওই কাউন্টারে। সৌমদীপ ঘোষ যাচ্ছে, যাও। 209।
মহিলা শুয়ে পড়েছে, ক্লান্ত, টায়ার্ড, শুয়েই পড়েছে আমার সোনা, শুয়েই পড়েছে। দেখো এখানে দেখানো হয়ে গেল, এবার দেখা যাক কোথায় বলেছেন। আর এখানে অনেকক্ষণ পর বেরোলো, এর আগে অনেকজন ছিল, কি জানি কি বলা হয়েছে এখান থেকে। যা তুমি যা নিয়েছো তাই আছে। এইদিকে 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 চলো। এখানেই তো ডক্টর বাবুর ঘরটা না, আমরা তো এখানেই ছিলাম। এখানে প্রথমে চোখে চেক হয়। চলো। আর কত ফাঁকা, আগের দিন কি ভিড় ছিল রে, এক মাস আগে এসেছিলাম। চলো চলো, এইদিকে আছে বাবা, এইদিকে আছে। চলো চলো, এদিকে বসবে, এখানে বসবে, চলো এদিকে চলো, চলো এখানে চলো, চলো তাহলে ওইদিকে চলো, ওই ফাঁকা জায়গাটাতে চলো, চলো ওখানে চলো, ওখানে বসি, নইলে এখানে বসি,
ওইখানটা বসে
চলো এখানে বসি। আগে তুমি তোমার মতো জায়গা করে নাও, তারপরে আমি বসবো। যেখানে বসবে বসো, এদিকে বসবে, ওইদিকে বসবে, দেখি কোথায় বসবে।
এদিকে বলবো।
বাইরেটা দেখ, এখান থেকে মনে হচ্ছে একটুও রোদ নেই, বাইরেটা একটুও রোদ নেই তাই মনে হচ্ছে। চলো আজ আমরা অনেক আগে ডাক্তারবাবুর কাছে চলে, আজ অনেক আগে দেখানো হবে আমাদের, আজ তাড়াতাড়ি হয়ে যাবে ডাক্তার দেখানো, নাকি শোনা? তাহলে আমরা তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। ডাক্তারবাবু চেম্বারের কাছেই আমরা বসে আছি, তাই না? যেখানে যাচ্ছি সেখানেই। এই রুমটা লেজার রুম, এখানে বাবা লেজার করা হয়েছিল চোখে। এই দেখো লেজার রুম, এই যে এই রুমটা, এটা হচ্ছে লেজার রুম, এখানে লেজার করা হয়েছিল। গতবার কত টাইম লাগলো, এবার কত তাড়াতাড়ি হয়ে গেল। চলো, বাইরেটা কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন রোদ নেই, কিন্তু প্রচুর রোদ আছে বাইরে। আর এ তো সমানে জল খেয়ে চলেছে। দেখো আজকে কত ফাঁকা ফাঁকা, কত ফাঁকা ফাঁকা আজ। 202। আবার এইদিকে পড়ে যেও না, পা হয়ে যেও না। অনেকক্ষণ থেকে বলছে আমি পিছনে যাবো। একটা বাচ্চা মেয়ে আছে ওর মতো এইদিকে নীল কালারের ড্রেস পরা, ওর সাথে খেলা করবো মনে হয়। এই যে ভদ্রলোক, কি দারুণ বাইরেটা লাগছে দেখতে। দেখো সারি সারি বাইকগুলো দেখো, কত দূর রাস্তা। দুষ্টু না, লেগে যাবে বাবা, লেগে যাবে, লেগে যাবে। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, তোমাকে কতবার বললাম।
নাট নাট বিটেল নাট দেখবে, বিটেল নাট। এই দেখো বিটেল নাট, ওই দেখো বিটেল নাট, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সামনে তাকাও, বিটেল নাট দেখছো? দেখছো এটা কোকোনাট ট্রি মতো।
মা, এটা আমাকে যখন যাও তখন এটা দিয়ে দেবে তো?
ওরে বাবারে, তাহলে তো আমাদেরকে আর বাড়ি যেতে দেবে না, এখানেই রেখে দেবে আমাদেরকে। এগুলোতে হাত দেয় না, বিটল নাট খুব রাগ করে।
তাহলে খেলা
কিন্তু তুমি যেভাবে খেলা করছো, হাত স্লিপ করে কিন্তু একদম ভেঙে যাবে। দুষ্টু বাবা, লেগে যাবে বাবা, ওরকম করিস না। বকবেন ডক্টর, বকবেন, বকবেন। দুষ্টু কথা শোনো, কথা শোনো, আমি কিন্তু তারপরে নিয়ে আসবো না, পরে নিয়ে আসবো না। দেখো তোমার দেখা দেখে ওই বেবিও ওইরকম করবে এবার। এটা লাফিও না, আর লাফিও না, লাফিও না, লাফিও না। দেখো সামনে একটা মাটির, দেখ উঁচু পাহাড়ের মতো, সামনে উঁচু এটা মাটির পাহাড়।
গাড়ি কোথায়?
এই যে এই জায়গাটা, ওই যে ওই জায়গাটা দেখো, মাটির পাহাড় ওই জায়গাটা।
ওইটা।
খুব সুন্দর লাগছে দেখতে, বাড়িগুলো কি দারুণ দারুণ লাগছে। চলো দেখি, এখনো ডাকা হয়নি। এর যে এত কিসের আনন্দ আমি বুঝি না। লাফিয়ে বেচারা এই হাউস কিপিং এর দিদি দুটোকে দেখছে আর হাসছে। দুষ্টু ও মনে হচ্ছে খেলা করতে এসেছে, পার্ক ভাবছে। এতক্ষণ নাচানাচির পর এখন কি দেখতে গেল কি জানি একা একা। আর আমাদের এখনো পর্যন্ত ডাকেনি। মেরা নাম্বার কব আয়েগা, এত দেরি হচ্ছে আজকে, বাপরে বাপ। কতজনকে ডাকলো, ওকেই ডাকছে না। আরে নেচেই চলে, ওরা অত নাচিস না রে, দুষ্টু লেগে যাবে, দুষ্টু লেগে যাবে। বাড়িতে যখন প্র্যাকটিস করাই তখন করিস না রে, এটা নাচে যাক। দেখো এখনো ডাকেনি, বসেই আছে, একজনের পর একজনকে ডাকছে, ওই ডাকছে। কি হলো, কি হলো? জিজ্ঞাসা করতে গেছে। দেখ তোর বাবা গেছে জিজ্ঞাসা করতে, এত দেরি কেন হচ্ছে?
কি বললো? কি বললো? দুজন বেরোলো। অনেকক্ষণ বসে থাকার পর এবার ওকে ডাকলো। বাপরে বাপ, মানে দেখে মনে হচ্ছিলো যে বেশি নেই, কিন্তু ভিতরে অনেক পেশেন্ট ছিল। যাই হোক, এখনও গেল ডক্টরের কাছে। চলো, দেখানো হয়ে গেছে। কি বললো ডাক্তার কি জানি, দেখি চলো। আর দুষ্টু এখন খাবে, ভাত এনেছি ওর জন্য। দেখি ভাত, ভাত আমার সোনা ভাত খাবে। দেখি দেখি, দাঁড়াও খুলি টিফিন বক্সটা, দাঁড়াও। এই ভাত, ঘি, আলু সেদ্ধ। না, স্পুন দিয়েই খাবে, আস্তে আস্তে খাবে। ভালো হয়েছে? বাবালে বাবালে, খেয়ে নাও। কখন আমি ভাত মানে করবোই ঠিক করে রেখেছি, তাই না সোনা? বসেছে, এখনো প্রেসক্রিপশন দেয়নি, কিছু বলবে কি করতে হবে, কি ওষুধ। চলো খেয়ে নাও ভালোভাবে, ঠিক আছে? হাত লাগাবি না। বাচ্চার সাথে আসলে কত কিছু করতে হয়। বলছি কি বলবো,
বললো এখন 3 মাস পরে আর কিছু ওষুধ ফষুধ না, 3 মাস পরে।
3 মাস। তোমার ভাতটা ভালো লেগেছে? কি করতে হবে?
কিনে দিয়ে দিতে হবে আলু সেদ্ধ ভাত আর একটু ঘি।
ঠিক আছে, খাও খাও। বলে কিনা মা ভাতটা ভালো হয়েছে, আমাকে টিফিনে দিয়ে দেবে স্কুলে আলু সেদ্ধ ঘি ভাত।
ভালো লেগেছে, সবাইকে দেখো বলো।
ভাত টাত খেয়ে এখন বলে ঘুমাবো। দেখো টান টান হয়ে শুয়েছে। কি সুন্দর বলছে মা আমাকে স্কুলে টিফিনে আলু সেদ্ধ ঘি ভাত দিয়ে দেবে। এখন আবার বলে কিনা, বললাম কি করবে, বলছে আমি ঘুমাবো। ঘুমাবে, এখন শুয়েছে। ঘুমিয়ে নাও সোনা। ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে। I close করো, I close করো। দেখা যাক, ও মনে হয় বলছে আসানসোলে দেখানোর জন্য। কিছু আছে? আর কিছু আছে? হ্যাঁ হ্যাঁ গো, ভয়ের কিছু নেই তো? কি সুন্দর এই ইয়েটা। দুষ্টু এত চিৎকার করে না। চলো চলো, এখানে আবার পরিচিত
দুপুর 12টার সময় যাদের জামানোর বুকিং আছে, 6 এবং 8 নম্বর ক্যাশ কাউন্টারের সামনে এসে লাইন করে দাঁড়াবেন।
চলো আস্তে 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 চলো। এই সাইডে ডেট ওপিডিটা সাইডে, কোন দিকে? এইদিকে আয় তো, আসো না, আয় আয় দুষ্টু, এইদিকে এসো, এইদিকে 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 এসো।
মা,
don't touch, আমি দেবো না এখন।
দাও না।
এটা এটা এইটা কি আমাদের বাড়ির কাছে নাকি? চলো এইদিকে। ও বাবা, এদিকটাতে তো আসিনি সেদিন। ওরে বাবা রে, কত চেয়ার, এদিকটাতে তো আসিনি। এই যে এখানে, এখানেই ডেট নিয়ে যাই। ও ডাকি দাদা ঘুমাচ্ছে দেখ, শান্তির ঘুম।
ডগি দাদা
এখানেই ডেটগুলো দেয়, আমি জানতামই না, আমি আসিনি কোনোদিনও। ডগি দাদা ঘুমাচ্ছে দেখ,
ডাকবি না,
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, আসতে।
ডাকছি না।
চলো দুর্গাপুরে দেখাবে, এই আসানসোলে দেখাবে, সেই জন্য ডেটটা নেবে ওখানে। দোকানগুলো ভেঙে দেওয়াতে পুরো খালি খালি লাগছে জায়গাটা। এদিকে যাবে না বাবা, এদিকে এসো, চলো। আর এখানে আসার আশা করি প্রয়োজন হবে না। দাঁড়াও দাঁড়াও বাবা আসুক, দুষ্টু। ও এখন একটা আমাকে বলেছে ফুল দাও। দুষ্টুর এখন নজর, ব্যাস ব্যাস, এই যে এই ফুল, রঙ্গন ফুল নেবে ও। বেশ মেঘলা মেঘলা করে আছে। ও ঠামিকে ফোন করেছিলাম, বললো যে ওইদিকে ভীষণ গরম, হাওয়া নেই, কিন্তু এখানে কি সুন্দর হাওয়া, যদিও এটা ওপেন স্পেস। চলো আশা করি আর এখানে আসার প্রয়োজন হবে না। 3 মাস পর তো দুর্গা আসানসোলেই দেখিয়ে নেবে। আর তুমি লাফিয়েই যাও। চলো এবার আমরা যাচ্ছি, আমাদের কাজ হয়ে গেছে। কি করবে? হ্যাঁ হাঁটিয়ে নিয়ে যাবে। কি ওই টোটোটা বললো, আবার চলেও গেল, ওই যে ডাকছে।
8, 5,
চলো টোটো এখানে দাঁড়াতে দেবে না, পিছনে সব অটো আছে। তো আমরা ওই টোটোটার সাথে কথা বলেছিলাম, ও বললো একটু এগিয়ে এগিয়ে যেতে, তো এখন এগিয়ে যাচ্ছি। চলো এই যে ও আগে আগে যাচ্ছে, তো চলো যাই আমরা। অনেক দেরিও হলো, তো ভিডিওটাও শেষ করছি এখানে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর 3 মাস পর ডেট দিয়েছে, সেটা আসানসোলেই দেখানো হবে। এমনি ডান চোখটা ঠিকই আছে, বাঁ চোখটা কিছু হয়নি, ওটা হবে না, ডান চোখটা অনেক রিকভার করেছে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। চলো সিটি সেন্টার SBSC। চলো আমরা ভলভোতে চড়ে গেছি। এই দেখো বাবা পিছনে বসেছে, বেশ গরম খুব। চলো বাস উঠে গেছি, এবার বাড়ি যাই, তাই না? আমার সোনা চিপস খাচ্ছে গ্রিন, আর আমি খাবো ব্লু, তাই না? বাড়ি থেকে আমাকে কত কিছু আনতে হয়েছে ওই জন্য। চলো ভালোই ভালোই বাড়ি যাই।